এই কলে এক সেকেন্ডে গরম পানি,
আরে ভাই এগুলো দুই নাম্বার কল, এক সেকেন্ডে গরম পানি কল হলো ফাইজান।
কি বলেন?
এই দেখেন কলের মাপ দেখেন, দেখছেন?
হ্যাঁ, কল তো ছোট কল ওইটা।
এটা ছোট কল, দুই নাম্বার জিনিস প্লাস্টিকের, আর এটা হলো সম্পূর্ণ পিতলের ভাই।
আচ্ছা, পিতলের।
জি, আবার কি কলের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন এটা কোয়ালিটি দেখছেন?
আচ্ছা, নর্মাল।
হ্যাঁ, এটা সাথে সাথে চাপ দিবেন ভেঙে যাবো।
আচ্ছা, ওরে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দেখছেন কত মোটা এবং হাই কোয়ালিটি, দেখেন দুইটা মিলান। এটা কেনার জন্য কোনো টাকা লাগবে না ভাই, অগ্রিম কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপর দিবেন।
কোনো অ্যাডভান্স লাগবে না।
এই যে ছাড়বেন না, সেকেন্ডে গরম পানি পাবেন এটার মধ্যে সারা সারা।
হ্যাঁ, আচ্ছা, মানে ছাড়ার সাথে সাথেই।
এই দেখেন সুইচ দিব, ঠিক আছে, সুইচ দিলাম না, এই যে দেখেন এখানে দেখবেন উঠবে, এই দেখেন, এই দেখেন, এই যে ডিগ্রি করছে দেখছেন?
আচ্ছা, ওকে, সুইচ দিলাম। হ্যাঁ, ওকে, আমরা যদি দেখাই, ওরে দেখেন এই যে বাউন্ন কিন্তু অলরেডি লেখা হয়ে গেছে দেখেন।
জি, এই যে দেখেন ধোয়া উঠতেছে।
আচ্ছা, মানে এটা কিন্তু ছাড়ার সাথে সাথে গরম পানি।
মানে ভাই এটা কিন্তু সেন্সর সিস্টেম, এটা ষাট ডিগ্রি উপরে উঠবে না, তার মানে আপনি হাত দিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হাত দেওয়া যাবে।
জি, এটা সেন্সর সিস্টেম কেন? এই দেখেন পানি অফ, লাইন অফ, পানি আসবে লাইন আসবে, পানি নাই লাইন চলবে না।
হ্যাঁ, লাইন অফ, লাইন আসবে। চমৎকার।
অনেকগুলো হলো লাইন দিলেই কারেন্টের লাইন চলে আসে, সেক্ষেত্রে এগুলো নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এই দেখেন বন্ধ করে দিছি, দেখছেন অফ, আবার অন করছি চলে আসছে।
ওকে, অফ, চলে আসছে।
মানে এটা হলো সেন্সর সিস্টেম।
আচ্ছা,
এবং এই যে ষাট ডিগ্রির উপরে আর উঠবে না, উনষাট দেখছেন সর্বোচ্চ ষাট, তার মানে কি আপনি হাত দিতে পারবেন, ঠিক আছে, লাগলে মিলিয়ে নিতে পারবেন।
মানে সর্বোচ্চ ষাটই যাবে সে। আচ্ছা আচ্ছা, দাম কত?
মাত্র ছাব্বিশশো আশি, কোনো অ্যাডভান্স লাগবে না, ডেলিভারি চার্জও ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ছাব্বিশশো আশি টাকায় আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।